ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিন। খুব সুন্দর কিন্তু প্রত্যেকটারই নেকের পশনে এই কালারটা মাশাআল্লাহ কিন্তু খুব সুন্দর কুচি কুচি, তোমাদের এক টাকাও আগে। নেক্সট একা থাকছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশনওয়ালা বিডিতার। এখান থেকে তোমাদের এক সেট গাউনি কালেকশন দেখিয়ে দেবো, একদম বিশাল ঘেরের মধ্যে থাকবে। তো ফার্স্ট আমরা দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর একটা পার্পল কালারটিতে। এইটা দেখো একদমই বিশাল ঘেরের মধ্যে থাকছে, হিউজ ঘের।
শেষ পরিমাণে ঘের।
এটা কত ইঞ্চি হবে ভাইয়া?
এটা 400 প্লাস হবে।
400 প্লাস ইঞ্চি ঘেরের মধ্যে পাচ্ছ। নেকের পশনে প্যাটার্ন করা থাকছে, আর হাতায় কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকবে, স্মোকি করা থাকছে।
যারা আনলিমিটেড ঘের চায় আর কি, হ্যাঁ।
বডি থাকবে কত থেকে কত?
বডি থাকবে 36 থেকে 44 প্লাস আছে,
বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 53 থেকে 54 পর্যন্ত।
44 প্লাস, লং থাকবে 53 থেকে 54 আর কি, একটাই হয় লং আর কি, হ্যাঁ 54, হ্যাঁ হ্যাঁ
কালারগুলো দেখিয়ে দেবো। সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, যে কোনো সাইজের আপনারা একটু কমিয়ে বাড়িয়ে পরতে পারবে।
করতে পারবে, হ্যাঁ।
নেক্সট একা থাকছে পার্পেল কালার। ওয়াও, এই কালারটা দেখো এত দারুণ, বিশাল ঘেরের মধ্যে থাকছে, আর ফুল বডি ইনার করা থাকবে, একদমই পা মাথা থেকে পা পর্যন্ত কিন্তু ইনার করা থাকছে।
আপনার ঘেরগুলো দেখাই, অনেক আপনারা বলে যে মানে জি জি পা পর্যন্ত একবার, হ্যাঁ
প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র 950 টাকা আপু, মাত্র 950 টাকা।
প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। এত বিশাল ঘেরের এই গাউন তোমরা যদি মার্কেটে অন্যান্য শপে কিনতে যাও, মিনিমাম 1200 থেকে 1500 টাকা প্রাইস দিয়েও কিন্তু কিনতে হবে।
যারা ঘের চায় হ্যাঁ 1500 টাকা সর্বনিম্ন প্রাইস আর কি, হ্যাঁ সেক্ষেত্রে আমরা দিচ্ছি মাত্র 950 টাকা,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এই কালারটা দেখো এত সুন্দর করে প্রিন্ট করা থাকছে, উপরে কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা ব্ল্যাক কালারের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা, 50 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ।
ঘেরগুলো দেখাই
ভাই ওই সাইডটা আপনি একটু ধরেন, ওই যে হাতাটা, এই যে দেখো এটাও দারুণ, খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশনটা।
আচ্ছা
প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো কুচি ফুলের মধ্যে, যারা একটু কুচি ফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। প্রত্যেকটা এরকম বিশাল ঘেরের মধ্যে পাচ্ছ।
জি
বডি থাকবে 36 থেকে 46,
44 প্লাস পরা যাবে আর কি, হ্যাঁ যেটা ফ্রি সাইজ 54,
44 পর্যন্ত পরতে পারবে। লং থাকবে 53 থেকে 54 পর্যন্ত। নেক্সট দেখা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটাও মাশাআল্লাহ দারুণ, খুবই সুন্দর। আর প্রত্যেকটারই নেকের পশনে বাটন করা থাকবে, হাতায় স্মোকি করা থাকছে।
জি মাত্র 950 টাকা।
প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে। নেক্সট দেখা থাকছে। আর তোমরা যারা বিজনেস শুরু করতে চাচ্ছ, নতুনভাবে যে বিজনেস শুরু করবো, তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। দেখো ভাইদের স্টকে কিন্তু হিউজ কালেকশন আছে গাউনের। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে পার্পল কালারের কম্বিনেশন। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম, প্রত্যেকটারই 400 ইঞ্চি প্লাস ঘের পাবে।
জি মাত্র 950। জি হিউজ গেট, মানে যা মানে অনেকে চায় না যা,
আর এইটা যখন তোমরা পরে থাকবে না, তখন নিচে কিন্তু খুব সুন্দর কুচি কুচি হয়ে থাকে, অনেক সুন্দর লাগে দেখতে। আমি একটা একটু দেখিয়ে দেবো ভাই, একটু সামনের সাইডটা ধরবে। এই যে দেখো এরকম কিন্তু কুচি হয়ে থাকবে, খুবই দারুণ লাগে দেখতে। প্রাইস থাকবে মাত্র 950 টাকা করে।
মাত্র 950 টাকা
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করা থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে।
ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ এক শার্টের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা হোয়াইট কালারের মধ্যে থাকছে।
প্রাইস মাত্র 950 টাকা করে।
জি, মাত্র 950 টাকা।
বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 53 থেকে 54 পর্যন্ত।
44, হ্যাঁ।
নেক্সট একটা থাকছে, এটা থাকবে পার্পল কালার। লাস্ট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে ছোট প্রিন্ট, কুচি ফুলের প্রিন্ট থাকবে একদমই।
ব্ল্যাকের মধ্যে ছোট প্রিন্ট।
দেখো খুব সুন্দর কিন্তু প্রিন্টটা। প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
মাত্র 950 টাকা। 50 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশনওয়ালা বিডিতে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।